গতকাল সাতাশে জুন শুক্রবার পুরী সহ সারা দেশের নানান জায়গায় জাঁকজমক করে উদযাপিত হল জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। ঠিক একইভাবে প্রতি বছরের ন্যায় এবছরও রথযাত্রা উৎসব উপলক্ষে অপরূপ সাজে সেজে উঠেছিল পশ্চিম বর্ধমান জেলার Durgapur ইস্পাত নগরীর ইস্কন মন্দির প্রাঙ্গণ। এই প্রথমবার Durgapur ইস্কন মন্দিরে রথযাত্রা উৎসবে পুরীর ন্যায় তিনটি পৃথক রথে চেপে ভ্রাতা বলরাম, ভাগ্নী সুভদ্রা ও প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি পাড়ি দিলেন। সেই বিশেষ মুহূর্তের সাক্ষী থাকতে Durgapur ইস্কন মন্দিরে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে প্রচুর ভক্তদের সকাল থেকে সমাগম ঘটে। এদিন সকালে সমস্ত রকম প্রথা নিয়ম রীতি মেনে তিনটি আলাদা আলাদা রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ইস্পাত নগরীর বিভিন্ন জায়গা ঘুরে শেষে Durgapur ইস্পাত নগরীর এজন আকবর রোড ময়দানে তৈরি অস্থায়ী মাসি গুন্ডিচার বাড়িতে পৌঁছায় প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ। সেখানে উল্টো রথ পর্যন্ত থাকবেন ভ্রাতা বলরাম, ভগ্নী সুভদ্রা সহ প্রভু জগন্নাথ দেব। Durgapur ইস্কন মন্দিরের সতেরোতম বর্ষের রথে রশিতে টান দিতে হাজার হাজার ভক্তরা ভিড় জমিয়েছিলেন ইস্কন মন্দিরে। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, Durgapur মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল এবং Durgapur ইস্পাত কারখানার বিভিন্ন আধিকারিকের সহ ইস্কন মন্দিরের সমস্ত ভক্ত, সেবায়তরা এবং বিশিষ্ট ব্যক্তিরা। উল্টো রথ পর্যন্ত আকবর ময়দানে চলবে নানান ধর্মীয় অনুষ্ঠান, বসেছে মেলা। জানা গেছে তিনটি রথ তৈরি করতে পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে। সব মিলিয়ে পৌনে দু কোটি টাকা ব্যয় করে আয়োজন হয়েছে বছরের রথযাত্রা উৎসব। এছাড়াও সুষ্ঠুভাবে রথযাত্রা উৎসব আয়োজন করতে রয়েছে প্রশাসনের বিশেষ নজরদারি।
জয় জগন্নাথ। সেই উচ্ছ্বাস সারা রাজ্যে একেবারে বিস্ফোরণের মতন ঘটছে এবছরে আমরা পরিলক্ষিত করছি। তার কারণ হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে দীঘার সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দির স্থাপন করেছেন, তার সঙ্গে যে উন্মাদনা জড়িত, যারা দীঘায় এই রথযাত্রা দর্শন করতে যেতে পারেননি তারা সর্বত্র আজকে রথযাত্রায় একটা আলাদা উদ্দীপনা নিয়ে তারা অংশগ্রহণ করছে। যারা যেখানে যেখানে রথ হচ্ছে, যা যা প্রসিদ্ধ রথ, সেখানে তো মানুষ উপচে পড়ছেনই। Durgapur এও আজকে রথযাত্রার একটা আলাদা আমরা উন্মাদনা দেখতে পাচ্ছি। সকলেই প্রভু রাস্তায় থাকেন, তার আশীর্বাদ পাওয়ার জন্যে সকলেই রথের যাত্রাপথে দাঁড়িয়ে থাকেন, তারকে তার কাছে প্রার্থনা করেন। আমি আশা করব এতে রাজ্যের সুখ সমৃদ্ধি এবং সুস্থতা বৃদ্ধি পাবে। প্রভু সকলকে অকৃপণভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ভক্তদের ওপর তার আশীর্বাদ বর্ষণ করবেন এবং সকলে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখায় সচেষ্ট হবেন।
হিসেবে গ্রহণ করবেন। সুভদ্রা মহারানী কি? আগে আগুনটা ফেলে নেবেন, তারপরে নারকেলটা ফাটাবেন। আগে আগুনটা ফেলে নিন। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী সামনের ব্যারিকেড সরান। দড়ি যাবে, ব্যারিকেড সরিয়ে দে। সুদর্শন সেনা, রানা, সায়ন, তোমাদের টিম নিয়ে সামনের ব্যারিকেড। ছেলে কোথায়? দড়িটা তো টানতে হবে। স্বামী কি, বলভদ্র প্রভু কি, সুভদ্রা।
এবং এখানকার সমস্ত ভক্তরা, দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা উপস্থিত হয়েছে, সবাইকে।
साधनामहेरणाय दक्षसे यो वः शिवतमो रसस्तस्य भाजयते हनः उशतीरिव मातरः तस्मा अरङ्गमामवै सक्ष्याय जिन्वथ आपो जनयथा च।
সরিয়ে রাখো, সরিয়ে রাখো। বলরামের।